Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, একেবারে সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে ifct মাইনিং অ্যাপসের লেটেস্ট কিন্তু একটা আপডেট চলে আসছে। অর্থাৎ এই মুহূর্তে তারা কি করছে, অলরেডি কিন্তু টেলিগ্রাম বটের মাধ্যমে এখানে কিন্তু মাইনিংটা শুরু করে দিয়েছে, ঠিক আছে। তো দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আমি কিন্তু একই জিনিস কিন্তু দুইটা ওপেন করছি, দুইটাকে আমি আপনাদেরকে একটু ভালো করে দেখাচ্ছি। দেখেন একই জিনিস কিন্তু দুইটা ওপেন করছি, ঠিক আছে। একটা হয়েছে মূলত দেখেন এখানে কিন্তু টেলিগ্রামের সিম্বল, আর একটা হয়েছে মূলত ifct মাইনিং অ্যাপস, ঠিক আছে। অর্থাৎ তারা কি করতেছে, এই যে আমরা যে নর্মাল মাইনিং অ্যাপসটা মাইনিং করি, এই নর্মাল মাইনিং অ্যাপসটাই কিন্তু সরাসরি তারা টেলিগ্রাম ভার্সনে তারা লঞ্চ করছে, ঠিক আছে। অর্থাৎ এখন কিন্তু আপনাকে আলাদা করে এই অ্যাপসটাকে এখানে রেখে আপনাকে মাইনিং করা লাগবে না, আপনি করলে করতে পারেন, কোনো সমস্যা নাই। আপনি কি করতে পারেন, আপনার সেই আগের অ্যাকাউন্টটা সরাসরি এই টেলিগ্রাম বটের ভিতরে এখানে অ্যাক্সেস নিয়ে ইমেল পাসওয়ার্ড দিয়ে আপনি এখানে মাইনিংটা করতে পারবেন, ঠিক আছে। কিন্তু এখানে কি হয়েছে, আলাদা একটা ফাংশন অ্যাড হয়েছে, এখানে কিন্তু আপনি ট্যাপ ট্যাপ করেও মাইনিংটা করতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, আমি আপনাদের সাথে বেশি কথা বলবো না। তো আপনারা কীভাবে আজকের আগের সেই ifct মাইনিং অ্যাপসটা সরাসরি টেলিগ্রাম মাইনিং অ্যাপসের ভিতরে অ্যাড করবেন, কিংবা যারা এখনও পার্টিসিপেট করেন না ifct মাইনিং অ্যাপসে, আপনারা কীভাবে এই টেলিগ্রামের মাধ্যমে এখানে অ্যাকাউন্ট খুলে মাইনিং করবেন, আমি আপনার সাথে শর্টকাটে দেখাই দেবো, ঠিক আছে। তো এর আগে আমি আপনাদেরকে ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেলটা হালকা দেখাই দিচ্ছি। দেখেন আমি কিন্তু আপনাদেরকে ifct মাইনিং অ্যাপসের অফিসিয়াল টুইটার চ্যানেলে এসেছি। এখানে কিন্তু অলরেডি তারা এই সাত ঘন্টা আগে এখানে তারা সমস্ত আপডেটগুলো বলে দিচ্ছে। তারা কি করছে, এই মুহূর্তে তারা মানে টেলিগ্রাম বটের মাধ্যমে তাদের মাইনিং অ্যাপসটা লঞ্চ করছে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আপনারা অবশ্যই এই ifct মাইনিং অ্যাপসটাতে যারা এখনও পার্টিসিপেট করেন নাই তারা সবাই পার্টিসিপেট করবেন, কারণ প্রজেক্টটা কিন্তু খুবই একটা ভালো প্রজেক্ট এবং এখান থেকে আশা করি আমরা ভবিষ্যতে ভালো পরিমাণে সবাই একটা বেনিফিটেড হব। তো আজকের এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন। স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখানে দুইটি স্ক্রিনশট দিচ্ছি, আপনি কিন্তু অবশ্যই স্ক্রিনশট দুটো দেখে সবাই জয়েন করে নেবেন। তো এখান থেকে একটু স্ক্রল ডাউন করে স্ক্রল ডাউন করার সাথে সাথে আমি কিন্তু এখানে বলেছি I F C T mining Telegram bot launch, অর্থাৎ তারা কী করছে এই মুহূর্তে তারা টেলিগ্রাম বটটা লঞ্চ করছে। আপনারা কী করবেন, এখান থেকে জয়েন লিঙ্ক আছে, জয়েন লিঙ্কে পার্টিসিপেট করবেন। আর আপনি যদি ifct মাইনিং অ্যাপসের সমস্ত বিস্তারিত জানতে চান সেক্ষেত্রে অবশ্যই কিন্তু এই যে এখানে ক্লিক করেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু ifct মাইনিং অ্যাপসের সমস্ত প্রকার তথ্য লিঙ্ক আপ এখানে দেওয়া আছে, ঠিক আছে। আপনি চাইলে এখান থেকে সাইন আপ লিঙ্কে ক্লিক করে একটা অ্যাকাউন্ট খুলে নিতে পারেন। তারপর এখান থেকে প্লে স্টোর লিঙ্ক দেওয়া আছে, তাছাড়া এখানে কিন্তু সমস্ত আপডেট দেওয়া আছে, আপনারা কিন্তু এগুলো দেখে নেবেন, ঠিক আছে। তো যাই হোক, আমি আপনাদেরকে এগুলো দেখাচ্ছি না। তো আপনি যখন এখানে আসবেন, তো এখানে আসার সাথে সাথে এই যে জয়েন্ট লিঙ্ক আছে, আপনার সরাসরি জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করেন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি কি করবেন, এখান থেকে সরাসরি স্টারে ক্লিক করুন। তো স্টারে ক্লিক করার পর এখান থেকে দেখেন উপরে কিন্তু একটা অপশন আছে টেক অ্যাকশন নাও, আপনি সরাসরি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে একটু লোড নেবে। তো লোড নেওয়ার সাথে সাথে এখানে আরেকটু লোড নেবে। তো ফাইনালি দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং আপনার কিন্তু এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করা শেষ হয়ে যাবে, ঠিক আছে।
তারপর এখান থেকে আপনি একটু স্ক্রল ডাউন করেন, স্ক্রল ডাউন করার সাথে সাথে যে নিচে কিন্তু একটা স্টার্ট আছে, আপনি যদি স্টারে ক্লিক করেন তো স্টারে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলবে। এখানে দেখেন কি বলছে লগ ইন ইমেল পাসওয়ার্ড, ঠিক আছে। এখানে কিন্তু কয়েকটা সিস্টেম আপনি লগ ইন করতে পারেন। এক হয়েছে মূলত আপনি এখান থেকে সরাসরি আপনার যদি আগে থেকে ifct mining apps থাকে, ঠিক আছে, সেই ifct মাইনিং অ্যাপসের ইমেল পাসওয়ার্ড দিয়ে আপনি সরাসরি এখানে লগ ইন নিতে পারবেন, ঠিক আছে। নতুবা এখানে দেখেন কি বলছে লগ ইন ইউজিং টেলিগ্রাম, আপনি চাইলে এখানে ক্লিক করে আপনার টেলিগ্রামের মানে ফোন নম্বর দিয়েও এখানে লগ ইন করতে পারবেন, ঠিক আছে। তো যারা একেবারে নতুন আগে ভাগে কোনো ifct মাইনিং অ্যাপসে মাইনিং করে না, তারা কী করবেন, এখান থেকে এই যে লগ ইন ইউজিং টেলিগ্রাম এখানে ক্লিক করে অ্যাকাউন্টটা লগ ইন করে মাইনিং করবেন, ঠিক আছে। আর যাদের আসলে ifct মাইনিং অ্যাপস আছে তারা অবশ্যই কিন্তু এখান থেকে ifct মাইনিং অ্যাপসের ইমেল পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করে মাইনিংটা করবেন, ঠিক আছে। নতুবা আপনি এখান থেকে কিন্তু একটা ইমেল পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টও খুলতে পারেন। হ্যাঁ, তো যাক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার ইমেল পাসওয়ার্ড দিয়েছি। তারপর এখান থেকে লগ ইনে ক্লিক করতে লগ ইনে ক্লিক করার সাথে সাথে ইনস্ট্যান্ট দেখেন আমি কিন্তু এখানে লগ ইন করে ফেলছি, ঠিক আছে। তো আপনি ঠিক এভাবে আপনার ওই ifct মাইনিং অ্যাপসের ইমেল পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করে আপনি এখান থেকে মাইনিংটা করবেন, ঠিক আছে। এখানে দেখেন আপনি যদি এখানে ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এটা ক্লাইম হয়ে যাবে। তারপর এখান থেকে আপনি এগুলো তো আপনি ক্লিক ক্লিক করে ভিডিওগুলো দেখবেন, তাহলে কিন্তু আপনাকে তারা ifct আরও রিওয়ার্ডগুলো দেবে, এগুলো তো সবাই জানেন, ঠিক আছে। এবং এখানে কিন্তু চব্বিশ ঘন্টা অন্তর অন্তর এই মাইনিংটা করতে পারেন। ওই অ্যাপসটাকেই তারা এখানে শুধুমাত্র বিল্ড আপ করেছে। তারপর এখানে কিন্তু তারা আপডেট নিয়ে আসতে আসছে, এটা কিন্তু তারা অতি তাড়াতাড়ি খুব সম্ভবত বিটগেট ওয়ালেটও মানে ই করতে পারে। এখানে কিন্তু তারা ভালো ভালো মানে আপডেটগুলো শো করাইতেছে, আপনি কিন্তু এখান থেকে এগুলো দেখে নিতে পারেন, ঠিক আছে। তারপর এখান থেকে এই রিক্রিয়েশন এখানে ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে এই হুইলগুলোও করে আপনি ইনকাম করতে পারেন, ঠিক আছে। তো এখান থেকে এই যে এখানে যদি ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু দেখি আমি আসলে কি পাই। তো দেখেন আমি কিন্তু এখানে সেটিংয়ের অপশন পাইছি। তো এখান থেকে আপনি এই টাস্কগুলো কমপ্লিট করে এখান থেকে আপনি বেসিক্যালি এই কাজগুলো করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে বেসিক্যালি আপনাকে ট্যাপ ট্যাপ করে এটা মাইনিং করতে হবে, ঠিক আছে। এই যে আপনি এখানে ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে আপনার মাইনিংটা হবে, ঠিক আছে। আর এখানে কিন্তু আপনি এখানে বিশ পর্যন্ত দিচ্ছে। প্রথমে আমি দেখাচ্ছি, যদি আপনি এখান থেকে ক্লিক করে থাকেন, ঠিক আছে, আমার এখানে সতেরো, তারপর এখানে আঠারো, তারপরে উনিশ, তারপরে এখানে কুড়ি, ঠিক আছে। তো এটা করার সাথে সাথে আমার কিন্তু ম্যাক্সিমাম লেভেলে পৌঁছে গেছে। এভাবে কিন্তু আপনি এগুলো দেখতে পারেন এবং এখানে কিন্তু ট্যাপ ট্যাপ করে মাইনিংটা করবেন, ঠিক আছে। তারপর এখান থেকে ইউজার যদি ক্লিক করেন, তো ইউজারে ক্লিক করার সাথে সাথে এখানে সমস্ত প্রকার আপডেট আপডেট আছে। তারপর এখান থেকে একটা এয়ারড্রপ আছে, আমি যদি এয়ারড্রপে ক্লিক করি, তো এয়ারড্রপে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার যদি কোনো প্রকার রেওয়ার্ড থাকে আপনি কিন্তু এখান থেকে অবশ্যই ক্লিক করবেন। এখান থেকে আমি এটা কিন্তু পাইছি, এখানে আমি এটা ক্লিক করবো, আমি কিন্তু এটা রিসিভ করে ফেলছি, ঠিক আছে, নোট থেকে। তারপর এখান থেকে এয়ারড্রপ পঞ্চাশ ifct, আমি এটাও ক্লিক করব, তো এটা আমি পাইছি। তো আপনারা এরকম চেক করবেন, যদি আপনারা পাই থাকেন সেক্ষেত্রে সেগুলো ক্লেম করে নিতে হবে। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিওর শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর পজিশন সম্পর্কে জানতে অবশ্যই কর্মসূচিটা অন করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।